ওই যে সাইদি সাহেব, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, প্রখ্যাত আলেম, আহারে কি জুলুমের শিকার মানুষ, মানুষ ইন্নালিল্লাহ বলতে পারেনি এই জালেম সরকারের মাঝখানে। ইন্নালিল্লাহ বলা অপরাধ ছিল। কত ইমামের চাকরি চলে গেছে, কত ইমামকে গুম করানো হয়েছে। আমরা আল্লামা সাঈদীর জন্য দোয়া করি, প্রতিপালক তুমি তার পাপ রাশিকে ক্ষমা করে তুমি জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে তাকে কবুল করো। এই জাতির পৃথিবীর একটা রত্ন ছিল আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী। 13টি বছর তাকে বিনা অপরাধে জেল খাটিয়েছেন। আল্লাহ বিচার করবে আজ হোক আর কাল হোক। জালেমের বিচার দুনিয়াতেও আল্লাহ করেন, পরকালেও আল্লাহ করেন। মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল আমরা বাদা নবুওয়াতান ওয়া রাহমা, ইন্না হাযাল আমরা বাদা নবুওয়াতান ওয়া রাহমা। শোনো পৃথিবীর মানুষ, পৃথিবীতে নেতৃত্ব শুরু হয়েছে আল্লাহর নবী দ্বারা, আল্লাহর দয়া দ্বারা। সময়ে কোনো খেলাফাতান রাহমা, এরপরে রাষ্ট্র ক্ষমতা চলবে খলিফা দ্বারা, সোম্মা মুলকান আজুজান, এরপরে আসবে জুরজার মুল্লুক তার, রাতারাতি মেরে মানুষ নেতা হবে জুরজার মুল্লুক তার, সোম্মা কায়নুন জাবরিয়াতান ওতুয়ানা ফাসাদান ফিল আরদে, এরপরে আসবে মানুষ যে কোনো মূল্যে নেতা হবে, মানুষকে হত্যা করে হোক, গুম করে হোক, মানুষকে হত্যা করে হোক, মানুষকে গুম করে হোক, মানুষকে ফাঁসি দিয়ে হোক, মানুষকে ছুলে চড়িয়ে হোক, ক্ষমতা তাকে টিকে থাকতে হবে। এরপরে আসবে এরকম নেতৃত্ব চলে আসবে যখন এইভাবে নেতারা জোর করে ক্ষমতায় থাকবে, ইয়াস্তাহিল্লুনাল হারিরা, তখন এরা রেশমি পোশাককে হালাল মনে করবে, অথচ পুরুষের জন্য রেশমি পোশাক ব্যবহার করা হারাম। এক, রেশমি পোশাক হারাম, অথচ এরা রেশমি পোশাককে হালাল মনে করবে। ওয়াল ফুরুজা, এরা জেনাকে হালাল মনে করবে। ওয়াল খুমুরা, এরা মদ পানকে হালাল মনে করবে। ইরসাকুনা আলা জালেক, এদের রুজি টাকা পয়সা বেশি হয়ে যাবে। ওয়ুনসারুনা, এদের সাহায্যকারী দল সংখ্যা বেশি হয়ে যাবে। হাত্তা ইয়ালকুল্লাহ, এভাবে এরা আল্লাহর সাথে সাক্ষাৎ করবে। এরা হলো মহাপাপী। তাহলে পৃথিবীতে এমন একটা সময় চলে আসবে বা এসেছে যখন নেতা নেত্রীরা জেনাকে হালাল মনে করবে। না হলে এইভাবে নষ্টামির মতো নারী ক্ষমতানের নামে নারীকে আলু বেগুন পটলের মতো রাস্তায় নামিয়ে দিতে পারে। নারী মনে করেছে এটা হলো ক্ষেতের ফসল, আলু পটল দোকানে বিক্রি হবে, নারীও তো পণ্য, এরা সমান অধিকার চাচ্ছে। আরে গাধা, ইসলাম সমান অধিকারের কথা বলেনি, ইসলাম ন্যায্য অধিকারের কথা বলেছে। যদি সমান অধিকার দিতে হয়, পুরুষ খেজুর গাছ থেকে খেজুরের রস পাড়ে, ওর বউকে পাঠিয়ে দিতে হবে রস পাড়ার জন্য।
আরে পুরুষ তো দাঁড়িয়ে পেশাব করতে পারে, সমান অধিকার, ও বেটিকে দাঁড়িয়ে পেশাব করতে লাগিয়ে দিতে হবে। সমান অধিকার মানেও কি বুঝলো? সমান অধিকার মানেও কি বুঝেছে? পুরুষ যদি নেতৃত্ব দিতে পারে তাহলে মহিলাও নেতৃত্ব দিতে পারবে না কেন? অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সহিহ বুখারীর 7099 নম্বর হাদিস, ওয়ালা ইউফলিহা কওমুন, ওই জাতি কখনো সফল হতে পারবে না যেই জাতির নেতা হবে একজন নারী। ওই জাতি কখনো সফল হতে পারবে না যেই জাতির নেতা হবে একজন নারী। আমরা আল্লাহর কাছে দোয়া করি, প্রতিপালক এমন একজন সাহায্যকারী নেতা পাঠিয়ে দেন এখন আপনি, যার মাধ্যমে সমাজ থেকে জেনা, ব্যভিচার, হত্যা, গুম, ধর্ষণ, রাহাজানি, মারামারি সব উৎখাত হবে। এমন একটা সাহায্যকারী সুলতানুন নাসিরা তুমি আমাদের জন্য কবুল করো। আমি এদেশের ছাত্র সমাজ, যুব সমাজকে ধন্যবাদ জানাই। যদিও তাদের ইস্যুটা ছিল কোটা আন্দোলন, আল্লাহ এই ইস্যুটাকেই কাজে লাগিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদেশ থেকে জালেমকে হটিয়ে দিয়েছেন। এ থেকে শিক্ষা নিতে হবে। যুগে যুগে ফেরাউনের ইতিহাস আল্লাহ তুলে ধরেছেন, নমরুদের ইতিহাস আল্লাহ তুলে ধরেছেন। যদি জালেম জুলুম করে, আল্লাহ জালেমকে সময় দেন, ছাড় দেন, তবে ছেড়ে দেন না। যখন ধরেন কিন্তু তখন আর ছাড়েন না। এই জন্য এদেশের ছাত্র সমাজ এখন যা বলছে তাই হচ্ছে। আমাদের পক্ষ থেকে ছাত্র সমাজের কাছে দাবি, নেতা নির্বাচন করতে হবে এমন নেতা যে নেতার মাধ্যমে এই বাংলাদেশে জেনা ব্যভিচার থাকবে না, সুদ ঘুষ থাকবে না, মাদকতা থাকবে না, হত্যা গুম থাকবে না। এটা আমরা আল্লাহর কাছে দোয়া করি, প্রতিপালক তুমি আমাদের দোয়া কবুল করো। এমন একটা বাংলাদেশ আমরা চাই। এক স্বৈরাচার চলে গেছে, আর এক স্বৈরাচারকে বসাতে চেষ্টা করবেন না। আল্লাহ, আল্লাহর কসম, এই যুবক, এই ছাত্র সমাজ, তোমরা শোনো, তোমাদেরকে বলছি, যতদিন না বাংলাদেশ ইসলামী খেলাফত প্রতিষ্ঠিত হবে না, ততদিন যতই পরহেজগারী ব্যক্তি তুমি সংসদে বসাও, বাংলাদেশ থেকে জেনা ব্যভিচার দূর করতে পারবা না। বাংলাদেশ থেকে মূর্তি তুমি নিধন করতে পারবা না। আজকেই কুড়িল রোডে ঢোকার সময়তে দেখলাম এই বড় বড় মূর্তি সামনে দাঁড়িয়ে আছে, ওটা থাকবে কেন? ওটা তো বাংলাদেশ, লাথি মেরে ভেঙে দিতে হবে। বাংলাদেশে কোনো মূর্তি থাকবে না, এই দেশ মুসলমানের দেশ, এদেশে মূর্তি থাকবে না। শুধু তোমার ওই নেতার মূর্তি ভাঙলা কেন? যত পাতি নেতা, ছোট নেতা, যোদ্ধা, এই নেতা, আরে শহীদ মন্দিরকেও ভেঙে খান খান করে দিতে হবে। মুসলিম জাতি কোনো খাম্বাকে, কোনো মূর্তিকে, কোনো ইট পাথরকে সম্মান করতে পারে না। মুসলিম জাতির মাথা নত হবে একজন সত্তার কাছে, যার নাম আল্লাহ।
এছাড়া নত হবে না। এই ছাত্র সমাজকে বলছি, আজকে 22 জন নিয়ে মন্ত্রী পরিষদ আপনারা গঠন করেছেন, ভোটের মাধ্যমে করেছে না, কিসের মাধ্যমে? সিলেকশনের মাধ্যমে করেছে। তো সিলেকশনের মাধ্যমে যদি 2 মাস 2 বছর চলতে পারে, এই সিলেকশনের মাধ্যমে 100 বছর চলতে পারে না? পারে। ইসলামী খেলাফত চাচ্ছি, তোমাদের কাছে দাবি, আপনাদের কাছে দাবি। ছাত্র সমাজ আজকে তোমরা যা বলবে তাই হবে, কথাই ঠিক। তোমরা বলো, আমরা সংসদে নাস্তিকদেরকে দেখতে চাই না, আমরা সংসদে দেখতে চাই বাংলাদেশের আলেম ওলামাকে। আমরা সংসদে মানুষের তৈরি করা ইহুদি নাস্তিক্যবাদী সংবিধানের গোলামি করতে পারি না। আমরা সংসদে সংবিধান হিসাবে দেখতে চাই আল কোরআন আর আল হাদিস। সৌদি আরবে কোনো সংবিধান নাই, সৌদি আরবে সংবিধান একটাই, তার নাম কি? কোরআন। সংসদে সংবিধান হবে কোরআনের, সংবিধান হবে হাদিসের। ইসলামী খেলাফত যেদিন বাংলাদেশে প্রতিষ্ঠা হবে, জেনা বন্ধ করার জন্য ওয়াজ করা লাগবে না, মূর্তি ভাঙার জন্য আন্দোলন করা লাগবে না, এই মাদকতা ভেঙে দিতে আন্দোলন করা লাগবে না। কোরআনের পাওয়ার দেখবেন, কোরআন শুধু র্যাকেট উঠানোর জন্য আসেনি, রমাদানে কোরআন খতম দেওয়ার জন্য আসেনি। কোরআনে যেমন ইবাদত আছে, আইন আছে, কোরআনে যেমন ফতোয়া আছে তেমন আইন আছে। কোরআনের ক্ষমতা দেখবেন, সংসদে বসিয়ে দেখেন যে আজকে চোর তার হাত থাকবে না। সংসদে বসিয়ে দেখেন যে আজকে জেনাকার বিবাহের পর জেনা করেছে তার বেঁচে থাকার অধিকার থাকবে না। যে আজকে দুর্নীতিবাজ সে বাহিরে ঘুরতে পারবে না। যে আজকে মদখোর তাকে 80 লাঠি 40 লাঠি পিটাতে হবে। এগুলি কোরআনের হুকুম। যখন এই আইন বাস্তবায়ন হবে কোরআনের, তখন ওয়াজ করা লাগবে না ভাই, এমনিতেই মাদকতা দুর্নীতি সাত সমুদ্র পার হয়ে পালিয়ে চলে যাবে। আমরা চাচ্ছি সংসদে কোরআন হাদিস। তোমরা দল তৈরি করছো, আপনারা দল তৈরি করছেন, আমরা কোনো দলীয় রাজনীতি বাংলাদেশে চাই না। আমরা বাংলাদেশে চাই নির্দলীয় সরকার, নির্দলীয় রাজনীতি। দলীয় রাজনীতি দেখবেন আপনার আজকে এক দল ক্ষমতায় যাবে, আর এক দল পরাধীন হবে। দলীয় রাজনীতি, গণতন্ত্রের ফজিলত আছে। গণতন্ত্রের ফজিলত কি জানেন? গণতন্ত্রের ফজিলত হচ্ছে হিংসা, গণতন্ত্রের ফজিলত হচ্ছে অহংকার, গণতন্ত্রের ফজিলত হচ্ছে অমুককে মারো, অমুককে হটাও, অমুককে বসাও, গণতন্ত্রের ফজিলত হচ্ছে গুম, গণতন্ত্রের ফজিলত হচ্ছে হত্যা, গণতন্ত্রের ফজিলত হচ্ছে মিথ্যা কথা বলা, গণতন্ত্রের ফজিলত হচ্ছে ধর্ষণ করা, গণতন্ত্রের ফজিলত হচ্ছে মিথ্যা মামলায় আলেম আলেম ওলামাকে গ্রেপ্তার করে ফাঁসি দেওয়া। এটা গণতন্ত্রের ফজিলত। এগুলি কত আলেম ওলামাকে গুম করেছেন, কত আলেম ওলামাকে ফাঁসি দিয়েছেন, কত মানুষকে নির্বিচারে হত্যা করেছেন, অথচ একটা মানুষকে যে হত্যা করলো সে যেন সারা পৃথিবীর মানুষকে হত্যা করলো। এগুলি গণতন্ত্রের কুফল। সরকার নির্বাচিত হবে বাংলাদেশে সিলেকশনের মাধ্যমে, বাছাইয়ের মাধ্যমে। এই ভোট পচা নোংরা নর্দমা এই নষ্ট পদ্ধতিতে, এই ভোট পদ্ধতিতে নেতা নির্বাচন যদি আবার করেন, তাহলে যেই লাউ সেই কদু। বুঝেছেন কথা? এনে নির্বাচনে দাঁড়িয়েছে আর ইনি নির্বাচনে দাঁড়িয়েছেন। এনে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরেট প্রাপ্ত, আর ইনি হারামখোর, ঘুষখোর, চাঁদাবাজ, দুর্নীতিবাজ, লুচ্চা। দুজনেই দাঁড়িয়েছেন নির্বাচনে। ইনি বিশ্ববিদ্যালয়ের ভিসিদের ভোট পেয়েছেন 99টা, আর ইনি মুচি ম্যাথরের ভোট পেয়েছেন 100টা। এই যুবক, বলো তো তুমি নেতা কে হবে? হ্যাঁ, এই যে দেখো, 99 জন ভিসির কোনো মূল্য নাই, 100 জন মুচি ম্যাথরের মূল্য আছে। এর নাম গণতন্ত্র, নষ্টতন্ত্র, পচাতন্ত্র। এই পচাতন্ত্র দিয়ে কোনোদিন ইসলাম বাংলাদেশে কায়েম হবে না। ইসলাম কায়েম হবে ইসলামী খেলাফত ব্যবস্থা দিয়েই। আর ইসলাম কোন নষ্ট গণতন্ত্রের মুখাপেক্ষী নয়। আল্লাহ বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি। আল্লাহ বলছেন, আমি আমার রাসূলকে পৃথিবীতে প্রেরণ করেছি সত্য দিন হক ইসলাম নিয়ে, যাতে করে মানব রচিত যত ইজম মতবাদ সবকে কবর দিতে পারে। বিশ্বাস করেন, গণতন্ত্রকে মেনে নিলে বাংলাদেশে কোনোদিন ইসলাম কবুল হবে? ভোট পদ্ধতি বাতিল করুন, ইসলামী খেলাফতের নিকটে মাথা নত করুন, সংসদে আলেম ওলামাকে বসান, সংবিধানে মানুষ রচিত সংবিধান বাতিল করে কোরআন হাদিসকে স্থান দেন, তাহলে বাংলাদেশ স্বর্ণের টুকরা হয়ে যাবে ইনশাআল্লাহ। আর যদি এই সংবিধান থেকেই যদি জিবরাইলকে ক্ষমতায় বসান, তারপরেও মূর্তি পূজা করা লাগবে, শহীদ মন্দিরে যাওয়া লাগবে। শহীদ মিনার বলেন নাকি আপনারা? ওটা বলবেন কি শহীদ মন্দির, কেননা মন্দিরে যা হয় শহীদ মিনারে তাই হয়। বুঝেননি কথা?
আলেম ওলামা নেতৃত্ব দিবে, সংবিধান হবে কোরআন হাদিস, তাহলে দেশটা স্বর্ণের টুকরা হবে। আমি বোঝাতে পারছি না, এখন যদি সিলেকশনে চলে তাহলে প্রধানমন্ত্রী সিলেকশনে হতে পারে না? পারে। 1 মিনিট লাগবে না, নেতা নির্বাচন করতে 1 মিনিট সময় লাগবে না। অথচ এমন নেতা নির্বাচনের পদ্ধতি বাংলাদেশে যে হাজার হাজার কোটি টাকা খরচ করা লাগে, হত্যা করা লাগে, গুম করা লাগে, তারপরে নেতা নির্বাচন হয়। আর এই ভোটের সময়, নির্বাচনের সময় আল্লাহর বান্দাদের দাম হয়ে যায় 5 টাকা। কয় টাকা? কয় টাকা? কুরবানির সময় যখন আসে তখন একটা ছাগলের দাম হয় 15 লক্ষ টাকা। বলেন তো কত লাখ? 15 লাখ। কোরবানির সময় বাংলাদেশে একটা ছাগল হয় কত লাখ টাকা? আর নির্বাচনের সময়তে বান্দার নাম, এই ছাগল নামক বান্দাদের নাম হয় 5 টাকা। একটা চায়ের মূল্যে বিক্রি হয়ে যায়। এটা হলো কি? এটা গণতন্ত্রের ফজিলত এগুলা। বুঝেননি কথা? অযোগ্য লোক নেতৃত্বে যায়, যোগ্য লোকেরা নেতৃত্ব পায় না। এটা গণতন্ত্রের কুফল। ছাত্রদেরকে বলছি, যুব সমাজকে বলছি, আল্লাহ তোমাদের উসিলায় বাংলাদেশকে একটা স্বৈরাচার মুক্ত করেছে। আবারও দোয়া করি বাংলাদেশে এমন একটা নেতা এখন পাঠিয়ে দিবে যে ইসলামের রাজ কায়েম করবে ইনশাআল্লাহ। এটা সম্ভব। আর তোমরা মনে করো না, ছাত্রদেরকে বলছে, আপনারা মনে করবেন না যে দুনিয়াবি সফলতা পেয়েছি মানে সফলতা। জি না, দুনিয়াবি সফলতা বড় সফলতা নয়, পরকালীন সফলতা বড় সফলতা। এই বাংলাদেশ ইসলাম তখনই কায়েম হবে। এখন তো ছাত্ররা আন্দোলন করছে কোটা সংস্কারের জন্য, নিজের অধিকার আদায়ে, দুনিয়াবি অধিকার আদায়ে গণবিপ্লব করেছে। এই গণবিপ্লব যেদিন তাওহীদের পক্ষে হবে, যেদিন ইসলামের পক্ষে হবে, যেদিন কোরআনের পক্ষে হবে, যেদিন রসুলের পক্ষে হবে, যেদিন আল্লাহর পক্ষে গণ আন্দোলন গণবিপ্লব হবে, সেদিনই বাংলার জমিন ইসলাম কায়েম হবে ইনশাআল্লাহ। তাওহীদের পক্ষে গণবিপ্লব করেন, নেতা নির্বাচন হবে নির্বাচনের মাধ্যমে নয়, ইলেকশনের মাধ্যমে নয়, বলেন তো কিসের মাধ্যমে? সিলেকশন। তাহলে যোগ্য লোক ক্ষমতায় আসবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। বলছিলাম, যখন কোরআনের রাজ কায়েম হবে, এদেশের সঠিক বিচার হবে। আশ্চর্য কথা, যদি কোরআনের রাজ কায়েম না হয় তাহলে বিচারকেরাই অবিচার করবে, অবিচার করবে বিচারকেরাই। আশ্চর্য কথা, আপনি কত শিক্ষা নেবেন? যারা জনগণের জান এবং মালের নিরাপত্তা দানকারী, আল্লাহ তাদেরই নিরাপত্তা কেড়ে নিয়েছিল। বুঝেননি কথা?
জনগণের নিরাপত্তা দানকারী জানমালের পুলিশ বাহিনী, র্যাব বাহিনী, আল্লাহ এমন খেলা দেখালেন ভাই, তাদেরই নিরাপত্তা নাই। আমি যদি জনগণের নিরাপত্তা দিতে পারি, জনগণ আমার নিরাপত্তা দিবে, কথা আল্লাহ বলছেন। আর আমি যদি জনগণ নিরাপত্তা দিতে না পারি, দিবে না, এটা হবে না। এই জন্য সাবধান। আল্লাহ জালেমকে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেন না। মুদ্রার এপিট আর ওপিট করবেন না, যেই লাউ সেই কদু বানাবেন না। তাহলে যেই স্বৈরাচার শুরু হয়েছিল আবার ওই স্বৈরাচার আবার শুরু হবে। এই জন্য নেতা নির্বাচনে জাতিকে বলছি, বিশেষ করে ছাত্র সমাজ, তোমরা আজকে যা বলবে তাই হবে। তোমরা আজকে শুধু বলো যে সংসদে কয়টা সংসদ চেয়ার আছে, কয়টা সংসদ সদস্য? 300 জন আলেমকে দেখতে চাই, তাই হবে, হবে না? তোমরা বলো যে আমরা সংসদ আলেম ওলামাকে দেখতে চাই। একজনকে রাখছো কেন? দড়ি পাকানোর জন্য, তা না? একজনকে রাখছে, কিছু হলে একটু মোনাজাত মেরে দিবেন আপনি। আর বাদ বাকিগুলা শিক্ষিত ঠিক আছে, মুখে একটাও দাঁড়ি নাই, প্যান্ট টাকনুর নিচে, নামাজ পড়ে কিনা বোঝা যায় না। এদেরকে দিয়ে রাষ্ট্র চলবে? এরাও দুদিন পর ওরকমই হবে। আমি বলছি না হোক, আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ এদের মাধ্যমে বাংলাদেশকে তুমি ইসলামের রাজ কায়েম করে দাও। আলহামদুলিল্লাহ, বহু বছর পরে বাংলাদেশের মন্ত্রী পরিষদগুলিতে আমরা উচ্চ শিক্ষিত লোক পেয়েছি আলহামদুলিল্লাহ। এর আগে ছিল প্রায় সুরসাপটা, বাংলা ভাষায় বলতে পারত না। ওরা বলতো ঈদুল ফেরত, কি বলতো ওরা? ঈদুল ফেরত, ঈদুল ফিতর না। ওরা বলতো যে পবিত্র ঈদুল ফিতরের জানাজার নামাজ বলতো না ওরা। ওরা মাদ্রাসার নাম নিতে পারতো না। আর আপনার এই এলাকারই কোন এক এমপি বলছে যে খেলা হবে, যখন খেলা শুরু হলো মাঠেই নেই। অবাক কথা হলো, এ আবার কোন কথা হলো? ফেরাউনকে আল্লাহ ছাড় দিয়েছিলেন, ছেড়ে দেননি। অবাক কথা, এ দেশের 20 কোটি মানুষের কণ্ঠকে এরা অদৃশ্য রশি দ্বারা বেঁধে দিয়েছিল, সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার বাংলাদেশের এই কণ্ঠ, বাংলাদেশের মানুষের কণ্ঠকে স্বাধীন করে দিয়েছে, তাই না? আজকে মানুষ সব কথা বলতে পারে। বাংলাদেশের গরু ছাগল গাছপালাও ভয় ছিল এই 15 বছর, বুঝেননি কথা? বলতো জেলখানায়, জেলখানার ভয় দেখায়। ফেরাউন মুসাকে জেলখানার ভয় দেখিয়েছিল, নমরুদ ইব্রাহিমকে আগুনে ফেলে দেওয়ার ভয় দেখিয়েছিল, দেখায়নি? ফেলেও দিয়েছিল। যুগে যুগে স্বৈরাচারদের অভ্যাস এরকমই, আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন। এ থেকে শিক্ষা গ্রহণ করো বাংলাদেশের মুসলমান।
আপনিও যদি এরকম স্বৈরাচারী অত্যাচারী হন, আল্লাহ নাই আছে। তবে মনে রাখেন, ফেরাউনকে ডুবায়া মারছিল 400 বছর পরে। আপনি মনে করেন আমি তো 50 বছর ক্ষমতায় আছি, আমার হাতে র্যাব, আমার হাতে পুলিশ, আমার হাতে সব, আমাকে কে চেয়ার থেকে নামাবে? যে আল্লাহ ফেরাউনকে সুবায় দিয়েছিল, ওই আল্লাহ আপনাকে সুবাতে পারে না? পারে। শিক্ষা গ্রহণ করো। আমরা কারো দলীয় পক্ষ নিয়ে কথা বলছি না। ডক্টর ইউনূস সাহেব তিনি উপদেষ্টার প্রধান আছেন, উনি থাকুন। আমরা শুধু চাচ্ছি বাংলাদেশের সংসদে আলেম ওলামা আর বাংলাদেশের সংবিধান হবে কোরআন আর হাদিস। সমস্যা আছে কোনো? উনি থাক। আরে ওই শেখ হাসিনার ছেলের নাম কি? জয়। ওই জয় আসুক, এসে বাংলাদেশের সংসদে বলুক যেখানে আলেম ওলামা 300 জন বসে থাকবে, এখানে কোরআন হাদিসের সংবিধান হবে, কোনো আপত্তি আছে? কিন্তু এখন যদি ফেরেশতাকেও আপনি মন্ত্রী পরিষদে বসান, আর সংবিধান যদি হয় এই ইহুদিদের রচিত সংবিধান, ওকেও ওই মূর্তি পূজা করা লাগবে। বুঝলেন কথা? সংবিধান চেঞ্জ করতে হবে। আমরা নেতার পরিবর্তন চাই না, ইসলাম নেতার পরিবর্তন চায় না, ইসলাম চায় নীতির পরিবর্তন। বুঝেছেন কথা? আমার বক্তব্য আপনি দলীয় নেবেন না যে হুজুর কোনো একটা দলের পক্ষে কথা বলছে, কোনো দলের পক্ষে। আর আপনিই বসেন, ডক্টর ইউনূস ক্ষমতায় থাক, শর্ত হবে বাংলাদেশ আলেম ওলামা নেতৃত্ব দিবে। এদেশের 90-95 ভাগ মুসলমান। এখন আপনি বলবেন তাহলে হিন্দুদের কি হবে? ওই যে সাইদি সাহেব, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, প্রখ্যাত আলেম, আহারে কি জুলুমের শিকার মানুষ, মানুষ ইন্নালিল্লাহ বলতে পারেনি এই জালেম সরকারের মাঝখানে। ইন্নালিল্লাহ বলো অপরাধ ছিল। কত ইমামের চাকরি চলে গেছে, কত ইমামকে গুম করানো হয়েছে। আমরা আল্লামা সাঈদীর জন্য দোয়া করি, প্রতিপালক তুমি তার পাপ রাশিকে ক্ষমা করে তুমি জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে তাকে কবুল করো। এই জাতির পৃথিবীর একটা রত্ন ছিল আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী। 13টি বছর তাকে বিনা অপরাধে জেল খাটিয়েছেন। আল্লাহ বিচার করবে আজ হোক আর কাল হোক। জালেমের বিচার দুনিয়াতেও আল্লাহ করেন, পরকালেও আল্লাহ করেন। কারো প্রতি কোনো দলীয় সংকীর্ণতা নিয়ে আমি কথা বলিনি। আপনিও যদি জুলুম করেন আপনার বিচার হবে। বলছিলাম আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী একটা কথা বলেছিলেন যে 95 ভাগ মুসলিম দেশে যদি ইসলামী সংবিধানে, কোরআন হাদিসের সংবিধানে যদি রাষ্ট্র চলে তাহলে হিন্দুদের কি হবে? তখন সাঈদী সাহেব বলেছিল, মায়ের চেয়ে যদি মাসির দরদ বেশি হয় তাহলে তো এদের কপাল খারাপ। বুঝেননি কথা?
ইসলাম সৌহার্দ্যপূর্ণ, সম্প্রীতি, শান্তিপূর্ণ ধর্ম। লা ইকরাহা ফিদ্দিন, দ্বীনের প্রতি কোনো জবরদস্তি নাই। বাংলাদেশ সংবিধানে কোরআন হাদিস প্রতিষ্ঠা হবে, বাংলাদেশ সংবিধানে ইসলামের রাজ কায়েম হবে। হিন্দুরা হিন্দু ধর্ম পালন করবে, খ্রিস্টানরা খ্রিস্টান ধর্ম পালন করবে, বৌদ্ধরা বৌদ্ধ ধর্ম পালন করবে। আল্লাহ এই কোরআনেই বলেছেন, তোমরা তাদের মূর্তি দেবতা, তোমরা তাদের দেবতাদেরকে গালি দিও না, তাদের মন্দির ভেঙো না, তাদের প্যাগোডা ভেঙো না। কোরআনে না এগুলা? আল্লাহ বলেছেন তোমরা তাদের মন্দির ভাঙবা না, তোমরা তাদের প্যাগোডা ভাঙবা না, তোমরা তাদের দেবতাকে গালি দিবা না। যদি তোমরা তাদের দেবতাকে গালি দাও, তারা অজ্ঞতাবশত তারা তোমাদের রবকে গালি দিবে। বুঝেননি কথা? তাহলে বাংলাদেশে যদি ইসলাম কায়েম হয়, হিন্দুরা শান্তিপূর্ণভাবে তাদের ধর্ম গ্রহণ করবে, পালন করবে, বৌদ্ধরা তাদের ধর্ম পালন করবে, ইহুদিরা তাদের ধর্ম পালন করবে। ইসলাম শান্তির ধর্ম, কাউকে আগে আক্রমণ করে না। তবে আল্লাহর পক্ষ থেকে মনোনীত ধর্ম ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। যদি মানুষ মৃত্যুর পরে জান্নাতে যেতে চায়, তাকে কোন ধর্ম মেনে যেতে হবে? ইসলাম। আপত্তি নেই, হিন্দুরা তাদের ধর্ম মানুক, তাদের গির্জায় তারা মূর্তি পূজা করুক, যা করুক, ওটা তাদের অধিকার, বাধা দেওয়া যাবে না। ইসলাম এটা আল্লাহ বলেছেন, তাদের ধর্ম বাধা দিও না। কিন্তু যদি বলেন বাংলাদেশে যদি ইসলাম কিছু হলেই বলে সাম্প্রদায়িক সাম্প্রদায়িক, বাংলাদেশ ইসলাম কায়েম হলে হিন্দুরা কি করবে? বাহ, তাহলে এদের মায়ের চেয়ে কার দরদ বেশি হলো? মাসি, অবাক কথা। ইসলামের জ্ঞান এদের না থাকার কারণে এই দেশের সবাই নাগরিক। মুসলমানকে তো হত্যা করা বহু দূরের কথা। মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কেউ যদি কোনো মানুষকে হত্যা করে, এটা হিন্দু মুসলমান বলা হয়নি। আপনি যদি একজন হিন্দুকে অন্যায়ভাবে হত্যা করেন, আপনি সারা পৃথিবীর মানুষকে হত্যা করলেন। আর হিন্দুকে হত্যা করার কারণে আপনার থাকার জায়গা হবে জাহান্নাম। কোথায়? রাসূলুল্লাহ বলছেন মান কাতালা মুআহাদান লাম ইয়ারাহ রাইহাতা ফি রিহাল জান্নাহ। রাসূল সাল্লাল্লাহু বলছেন মান কাতালা মুআহাদান, যে ব্যক্তি কর দিয়ে ট্যাক্স দিয়ে বসবাস করে এমন একটা হিন্দু বিধর্মীকেও যদি হত্যা করে, লাম ইয়ারাহ রাইহাতাল জান্নাহ, সে জান্নাতে তো যাওয়া বহুদূরের কথা, জান্নাতের সুগন্ধিও পাবে না। মুসলমানকে তো মারা বহুদূরের কথা, একজন হিন্দুকেও মারলে আপনি কিসের সুগন্ধি পাবেন না? জান্নাতে। তাহলে ইসলাম শান্তির ধর্ম নয় কি?
কত জঙ্গির মামলা দিবেন, খারেজির মামলা দিবেন, আহলে হাদিসদের প্রোগ্রামগুলি বন্ধ করে দেয়। কি এরা জঙ্গি, তাই না? আল্লাহর উপরে এদের, আল্লাহ এদের উপরে লানত করুক, এদের উপরে লানত করুক। বলছিলাম যে বাংলাদেশের চিত্র তখনই পরিবর্তন হবে যখন সংবিধান হবে কোরআন হাদিস, আর সংসদে থাকবে কারা? এদেশের আলেম, বিজ্ঞ বিজ্ঞ আলেম। আল্লাহ তুমি এই দোয়াটা, আমাদের মোনাজাতটা তুমি কবুল করো।